বাংলা সিনেমার ইতিহাসে অন্যতম স্মরণীয় চরিত্র সত্যজিৎরায়ের পথেরপাঁচালীর দূর্গা। সেই চরিত্রটি জীবন্ত করেছিলেন অভিনেত্রী উমাদাশগুপ্ত। অপু, আমাকে রেলগাড়ি দেখাবি? স্মৃতির পাতায় অমর উমা, বাংলা চলচ্চিত্রের স্বর্ণযুগের প্রতীক, যিনি পথেরপাঁচালী সিনেমায় তার অনবদ্য অভিনয়ের মাধ্যমে হৃদয়ে গেঁথে গেছেন, সেই উমাদাশগুপ্ত আর আমাদের মাঝে নেই। সোমবার সকাল আটটা নাগাদ মৃত্যু হয়েছে তার। কয়েক বছর আগে ক্যান্সার হয়েছিল, তারপর প্রাথমিক চিকিৎসায় সাড়াও দিয়েছিলেন, কিন্তু সেই মারণ রোগ আবারও শরীরে বাসা বাঁধে। চিকিৎসার জন্য তাকে ভর্তি করানো হয়েছিল হাসপাতালে। সেখানেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেন উমাদেবী। অপুকে বলা তার সেই চিরস্মরণীয় ডায়লগ আজও প্রতিটি সিনেমাপ্রেমীর মনে জ্বলজ্বল করে। শৈশবের মায়াবী অভিনয়ে সেই নক্ষত্রটি আজ অস্তমিত। তার প্রয়াণে বাংলার সাংস্কৃতিক অঙ্গন শোকাচ্ছন্ন। পথের পাঁচালীর অপু দুর্গার রেলগাড়ি দেখার সেই মুহূর্ত যেন আমাদের মনের ভেতর আজও ঘুরে বেড়ায়। এই দুঃখ ভারাক্রান্ত দিনে সিনেমাপ্রেমীরা স্মরণ করছেন তার অসামান্য অভিনয় ও সেই রেলগাড়ির নস্টালজিক শব্দ, যা বাঙালির মননে চিরকাল থেকে যাবে।